পুরুষ কখনো নিজের জন্য বাঁচে না, কখনো বাঁচতে চায় বাবা মাকে ভালো রাখার জন্য, আবার কখনো বাঁচতে চায় স্ত্রী সন্তানকে ভালো রাখার জন্য। কিন্তু যখন নিজের জন্য বাঁচতে চায় তখন হয়তো আর সময় থাকে না। সব সময় সব কথার জবাব দিতে নেই। আত্মসম্মান বাঁচাতে কখনো কখনো চুপ থাকাটাই শ্রেয়। সব সময় সম্পর্ক আঁকড়ে ধরে রাখতে নেই। সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে সরে থাকতে হয়। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকু ভালোবাসবে যতটুকু সে আপনাকে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই শেষ হয়ে যাবে যখন তারা আর আপনার কাছ থেকে কোনো লাভ খুঁজে পাবে না। কি অদ্ভুত, তাই না? ভাগ্য সাথী নয়, তবু মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও জং ধরে যায়। সুখের সাথে টাকার কোনো সম্পর্ক নেই। যদি টাকা দিয়েই সুখ কেনা যেত না, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। চুপ থাকো, সময়ই তোমার মূল্য সবাইকে বুঝিয়ে দিবে। জীবনটাও না একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কি আছে তা কেউ জানে না। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সেই পাঁচজন মিলে পারে না একজন মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে। এটাই নির্মম বাস্তবতা। একটা মানুষ টাকার চেয়েও অনেক বেশি দামি হয়, আর দামটা মানুষ তখনই বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে চিরবিদায় নেয়। ভালোবাসা পরিমাপের জন্য বিজ্ঞানীরা আজ পর্যন্ত কোনো মাপকাঠি তৈরি করতে পারেনি। আর যদি তৈরি করতে পারত, তাহলে সেখানে প্রথম স্থানে থাকতো মা নামের নিঃস্বার্থ মানুষটি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি একটু উপকারী মনে হলে please subscribe the channel. Thanks for watching.